এই যে আমার ওসমান হাদী, দেখছো না কয়দিনের ফলা, আমার বয়স তো অর্ধেক হইবতে, আমার বয়সের অর্ধেক হইব তার বয়স। ফলারে লাড়া দিয়া লাইছে তো কয়দিনের ভিতরে, 1.5 বছরে না তারে আমরা চিনছি, এর আগে তো নামও শুনছি না। 1.5 বছরের ভিতরে লাড়া ফড়াই নিল, আমরা তো 54 বছরেও পারলাম না, ঠিক কিনা কও? এই বেড়াইতে এই বেড়াই হাতে বুঝ জ্বালাইছে, মরণ একদিন লাগবো। বাসের তলে কইরা জ্বর উঠটা ফেরো ওষুধ হয়ে মরার চাইতে একটা লাড়া দিয়ে মরে গেলাম, এটাই ভালো। এই দেশের ব্যাপারে কোনো আপোষ নাই, ঠিক কিনা কও? আমার দিনের ব্যাপারে কোনো আপোষ নাই। তুমি আমার মানচিত্রের ভিতরে খামচে ধরবা, তোমার অস্তিত্ব রাখা হবে না, ঠিক কিনা বলো? এক হাদিরে সামলাইয়া তোমরা যে কি আগুন লাগাইছ, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে, ঠিক কিনা কও? হাদির বদলা নেওয়ার জন্য বাংলার প্রতিটি যুবককে প্রস্তুতি নিতে হবে। প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। ভাইরা, এটাই হলো কাজ, এটাই হলো কাজ। দেশটা আমার 54টা বছর হলো দেশটা শুনতে হয়েছে। মিজান চেয়ারম্যান কইল না, কয় সিটার বাটফার এইসব যেন জায়গা না পায়। কথাটার ওজন আছে। কে যে এইরকম করবে আপনি তার কাছেও যাবেন না। কথা একরকম, কাজ আর একরকম, কেন আপনি তার কাছে যাবেন? আপনি দেখবেন কোন মানুষটা সৎ, আপনি কোন মানুষটা দেখবেন আল্লাহওয়ালা, আলেম ওলামার সাথে সম্পর্ক, কোন মানুষটা কথায় কাজে মিল, কোন মানুষটা সুন্দর করে সুন্দর সমাজ সাজাতে চায়। আপনি এইরকম মানুষ পাইয়া এরপরে যদি অন্য মানুষের কাছে যান, তাহলে আল্লাহর কাছে জবাব দিতে দিতে সরসামরা থাকতো না, ঠিক কিনা কম? আরও সহজ করে নির্বাচনের ব্যাপারে দুই তিনটা কথা আমি তো সব জায়গাতে কই, এটা আমার দায়িত্ব ফিরসাব হিসাবে। খুব সাবধান। ওই যে চেয়ারম্যান সাহেব কইছে, তখন তো মুবারক ভাই ছিল না, কোনোদিনও ভোট বেচা কিনা করবেন না। আপনি কোনো হগিন নির্ভূত না, আপনি একটা বংশাবলী মানুষ। বাংলাদেশও গরুর মাথা বেচা হয় ক্যান্টনমেন্ট ৫,০০০, আর ভোটের আগে যাইতে মানুষের মাথা বেচা হয় ৫০০, ঠিক কিনা কও? আরও কারবার আছে তো, আরও ঘটনা আছে তো। মানুষের এই মাথা বেচা হয়েছে, এটা তো মনটারে বুঝ দেওয়া যায়। আরও যেই কারবার তারা গড়াইছে, এই যে ভোটের সময় আমরা দেশ এই অহন যদি আমি কেউ এরে বাপ তুল্লা গালি দিই, সকলে সেটা যাবো বলে হুজুর আপনি ফিরসাবের জায়গা থাকেন, আপনার মানি দীক্ষা মনটা যা ধরে তা কইবেন। হ্যাঁ, বাপ তুল্লা গালি দেন, কইজাত লাগে না তোর? আমারও তো লাগে। আমার আব্বা তুল্লা গালি দেন আমাকে আনন্দ লাগে নাকি? আমারও তো কষ্ট লাগে, কথা তো সত্য। তাহলে বাপ তুল্লা গালি দিলে তোমারও তো কষ্ট লাগে, তুমি যে কুদ্দুসের ফুতে করিমের ফুত কইয়া জাল ভোট দিয়াই না, নিজের বাপ যে নিজে বদলাই দেই না, তখন কিতা করুন তোমারে? তোমার যে উদাম করে সিহুন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে খিসন দরকার তোমার, ঠিক নি রে? তুমি নিজের বাপের নাম নিজে বদলাইলা কেমনে? তুমি তুমি তো ফুত হইলা কুদ্দুসা, তোমারে জিজ্ঞাসা কার ভূত? তুমি তো সাগাইয়া কইছ করিমের ভূত। 9 জন সাক্ষী রাখছো, এজেন্ট হইল 5 জন, পুলিং অফিসার 2 জন, আনসার দুইতে হেতে দিবারে হুন্ডালে সিসিবা দিয়া 9 জনের সাক্ষী এইকা তুমি করিমের ফুত, কুদ্দুসের ফুত, করিমের ফুত কইয়া ভোট দিয়াইছো। আমরা বাড়াইডার মহিলারা সেগা কইতাছে আজ লাগাইছে হুজুরে ধরছে বেড়াইত্রে বেরিয়ে বালা, এ বেড়ি জামাইর নাম বদলিয়ে ভোট দিয়াইছে না, হে বেড়ি জামাইর নাম বদলাইয়া ভোট দিয়াইয়া পড়ছে, মুখলেসের বউয়ে আলমগীরের বউ কইয়া ভোট দিয়াইছে না। তো আমি তো কইছিলাম আম্মা গো, আপনি মুখলেসের বউ ইয়া যে আলমগীরের বউ কইয়া ভোট দিয়েছে, ভোটের পরে মুখলিচ্ছার ঘরও যান কিন্তু আপনি আলমগীরের ঘরও না যাবে, আপনি কি আর মুখলিচ্ছার রয়েছেন? আপনি বিয়ে হইতে মাত্র 2 জন সাক্ষী লাগে, আপনি দুই 9 জন সাক্ষী রেখে হাতার জামাই বদলাই আইছে, কেডাই বুঝাইব? ইমান বেচছেন না, ইমান বেচছেন না, নিজেরে বিক্রি করেন না, নিজেরে খেলনার পুতুল বানাইয়েন না, নিজের সৎ ন্যায়পরায়ণ আল্লাহ ফিরু, এলাকার উন্নয়ন হবে, এই মানুষগুলোকে টেনে টেনে সামনে নিয়ে আসবো আমরা। বারবার ঘুঘু তুমি ধান খেয়ে গেছো, এবার আর ছাড়া হবে না, খাজনা ছাড়া, ঠিক কিনা কম? তামাশার সুযোগ নাই, তামাশার সুযোগ নাই। তুমি তলেরটাও খাইবা, গাছেরটাও খাইবা, আগেও খাইবা, পরেও খাইবা, তুমি তো ভালো খাউন না। কি কারবার কি রে, কারবার কিতা? ওদের চিন্তা করে কাম কইরা, বুঝছে হইনা কাম কইরা, তাহলে আল্লাহ বরকত দেবে। আল্লাহর কাছে কান্দে কান্দে চাইয়ান, আল্লাহ আমরা এই এলাকাটার ভিতরে ভালো মানুষ দাও। আমরা মন্ত্রী না পাইছি আগে, ও একজন ফুলমন্ত্রী আল্লাহ ওনারে নিয়ে গেছে, জান্নাত নসিব করুক, আমি সমালোচনা করতে চাই না। একজন ফুলমন্ত্রী ইচ্ছা করলে কি না করতে পারে, কি না করতে পারে? একটা ফুলমন্ত্রী জানেন আপনি কি না করতে পারে? তাদের পাওয়ার সম্পর্কে জানেন আপনারা? যদি উনি 2 থানায় 2টা বেল ফ্যাক্টরি করে দিত, 20,000 লোক যদি আমার চাকরি পাইতো, তাহলে বাংলাদেশ এই আমরা বুড়িচং মাউন্ট ফাড়াতো চাকরি করি না পাওয়া গেল নয়, ঠিক রে? চাকরি করি না মানুষ পাইলাম নইলে আমরা তো পাইছি কিন্তু আমরা কিচ্ছুই তো পাইলাম না, বা একেবারে হালানি গেছি আমরা, একবারে ফালানি গেছি। আল্লাহ যেন সামনের দিকে এমন নেতা আমাদের জন্য নির্বাচন করে দেন যে মানুষগুলো নিজের চাইতে তার এলাকাকে প্রাধান্য দিয়ে আমার এলাকাকে সোনার এলাকায় পরিণত করে দেবে। আমি এলাকার হুজুর দেখিয়া এই কথাটি কইতাম পারছি, অন্য হুজুরের ডরে কইতে পারল না। আমার তো আর ডর নাই, ডর মর ভাঙ্গা গেছে।
ওই যে কষালোটের ঠেলা হুঙ্গা মুঙ্গা ভেঙে রেখেছে, আমার হইছে এই অবস্থা। কারণ আমি ওয়াজের চিন্তাও করি না, পরের বছর আমি বাড়াই আয়াম কোনো গ্যারান্টি নেই, আমি আউন লাগবো এরকম কোনো নিশ্চয়তাও নাই। কারণ আগে না ওয়াজ বিচারছি, ওখানে ওয়াজে আমারে বিচারে।
ওয়াজের অভাব নাই।
28 সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছি না, অভাব কিতা নিতেন পারবেন হাওলাত, এবার অভাব নাই, হাওলাত দেওয়ান যাবো ওয়াজ। ওয়াজ শিখলে আমারে কইয়েন, বলে হুজুর আমি ওয়াজ পারি, দিয়া দেব করা। 28 সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছি ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচায় আর কি, মরে গেলে তো গেলাম গে। সুতরাং ওয়াজের চিন্তা করে কথা কই না, আগে তো কইছি না, আর ওখান তো প্রশ্নই উঠে না। সুতরাং ইমানদারে তাজা রাখেন, বেচছেন না, বেচছেন না, নিজে বংশাবলী মানুষ হগিন নির্ভূত হইয়েন না, হগিন নির্ভূত হইয়েন না। বংশাবলী মানুষ এক কাপ চায়ের কাছে, 500 টাকার কাছে নিজের আব্বা বেচছেন না, আল্লাহর হস্তে বেচছেন না, অক্কের আসামি হইয়া দাঁড়াইবেন। আল্লাহ যেন মাফ করে, সবাই কনা আমিন। শেষ কথাটা কইয়া দেই, শেষ কথাটা হইল, আপনি যারে ভোট দিছেন মনে করেন তে সুর, তে কি, আরে কথা কথা মনে করেন তে সুর, তে কি, আর আপনি জান না হুন না মনে করেন সুরের ভোট দিয়া নেতা বানাইছেন, আপনার বুড়ে সুরে নেতা হইছে, আপনার বুড়ে নেতা হইয়া সুরে গম চুরি করছে, গম চুরি কইরা 500 গোনা পাইছে। আপনার কি আন্দাজ? আপনি যদি ভোট না দিতেন তে আর নেতা হইতে পারল না, নেতা না হইলে তে আর গম চুরি করতে পারল না, গম চুরি না করলে 500 গোনা পাইল না। আপনার কারণে তে যে 500 গোনা করছে, সাদা কাগজও লেখা রাখেন, মেল দরবার করন লাগতো না, সামনে দিয়া খেলন লাগতো না, মামলাও করন লাগতো না, গিয়া দেখবেন এই মৃত্যুর পরে আপনার আমল নামা 250 গোনা অটোমেটিক পাইয়া গেছে। অকরে কোনো মেল দরবার লগত জানানো লাগতো না যে চেয়ারম্যান সাহেব আমি দিয়ে অমুকরে ভোট দিলাম, এবার দিয়ে গোনা করতে আছে, আমার এদি ভাগ দেয় না, আপনি চাওয়ানো লাগতো না, এগুলো অটোমেটিক গোনা ভাগাইয়া পড়ছে। অটো গম ফাইলে ফান না ফাইলে নাই, গোনা যে পাইবে এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ যেন মাফ করে, সবাই কনা আমি। কিরে গম সুডেরে ভোট দিয়া নেতা বানাইবা, এরপরে আবার জান্নাতের আশা করো। গিয়া তো আর আইসো না, কটা ডলা মলা খাইয়া আইতা পারতা, তারপরে ওই ডলা কি জিনিস। আল্লাহ মাফ করো, সবাই কনা আমিন।